সরকারিভাবে বিনা খরচে ৪৫,০০০ টাকা বেতনে ইরাকে পুরুষ কর্মী নিয়োগ। আসসালামু আলাইকুম, প্রবাস সহায়ক চ্যানেলে সবাইকে স্বাগতম। আমি কাউসার আছি আপনাদের সাথে। আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, বিশেষ করে যারা সরকারিভাবে বিনা খরচে মোটামুটি ভালো একটা বেতনে বিদেশে যেতে চান। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন কিভাবে সম্পূর্ণ প্রসেসে নিজে নিজে দালাল ছাড়া আবেদন করবেন। আজকের ভিডিওতে যেসব বিষয় নিয়ে আলোচনা করব তা হলো কি কি কাজে কর্মী নিবে, বেতন কত টাকা, কিভাবে আবেদন করবেন, আবেদন করতে কি কি লাগবে, আবেদনের শেষ তারিখ কবে, ডিউটি কয় ঘন্টা, ওভারটাইম আছে কিনা, চাকরির মেয়াদ কয় বছরের, ভিসা কতদিন পর হবে অথবা কতদিন সময় লাগবে, থাকা ও খাওয়া কি কোম্পানি দিবে, এই সমস্ত বিষয় নিয়ে আজকের ভিডিওটা। ভিডিও শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যে কোনো দেশের ভিসা সম্পর্কে তথ্য জানতে। এবার বিস্তারিত। সাম্প্রতিক সময়ে Bangladesh Overseas Employment and Services Limited BOESL এর মাধ্যমে ইরাকে পুরুষ কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই বিজ্ঞপ্তির আবেদন একমাত্র অনলাইনে করা যাবে, অন্য কোনো উপায়ে সম্ভব নয়। প্রথমেই কোন কোন পদে লোক নেবে, পদের নামগুলো হলো টাইলস মিস্ত্রি, gypsum board worker, painter, electrician, plumber. মোট ৫টি পদে প্রায় ৪০০ জন কর্মী নিয়োগ দেওয়া হবে। এখন আলোচনা করব কোন পদের জন্য কত টাকা বেতন ধরা হয়েছে। টাইলস মিস্ত্রি, gypsum board, painter, electrician, plumber এই সবগুলো পদের জন্য বেতন একই $৩৫০, যা বাংলা টাকায় ৪৫,০০০ টাকা। এবার আসি এই ৫টি পদে কাজ করার জন্য বয়স হতে হবে ২১ থেকে ৩৫ বছরের মধ্যে। যদি বয়স ২১-এর নিচে অথবা ৩৫-এর উপরে তাহলে আবেদন করতে পারবেন না। আবেদন করলেও আবেদন বাতিল বলে গণ্য হবে। এই ৫টি পদে কাজ করার জন্য প্রার্থীকে সংশ্লিষ্ট কাজে ন্যূনতম ১ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এবার কথা বলবো চাকরির শর্তাবলী নিয়ে। শ্রম চুক্তি ২ বছরের প্লাস নবায়নযোগ্য, অর্থাৎ কাজের মেয়াদ হবে ২ বছর পর্যন্ত। যদি আপনি আপনার কাজের মধ্যে নিজেকে দক্ষ, কর্মঠ এবং বিশ্বস্ত হন, কোম্পানিকে ভালো সার্ভিস দিতে পারেন, তাহলে আপনাকে আরো বেশ কিছু বছর কাজ করার জন্য ইনভাইট করবে যদি আপনি থাকতে চান। কর্মঘণ্টা হবে দৈনিক ৮ ঘন্টা, সকাল ৮টা থেকে বিকাল ৫টা পর্যন্ত। এবার আসি থাকা ও খাওয়ার ব্যাপারে। থাকা কোম্পানি বহন করবে, খাওয়া নিজেকে বহন করতে হবে। কোম্পানির নিজস্ব ক্যান্টিন বা হোটেল রয়েছে, চাইলে নিজে রান্না করেও খেতে পারেন। যদি হোটেলে বা ক্যান্টিনে খেতে চান তাহলে প্রতি মাসে বেতন থেকে নির্দিষ্ট পরিমাণে একটা অ্যামাউন্ট কেটে নেবে। যাতায়াতের জন্য বিমান ভাড়া কর্মীকে বহন করতে হবে, অর্থাৎ আপনি যখন কাজের উদ্দেশ্য বাংলাদেশ থেকে ইরাকের উদ্দেশ্য যাত্রা করবেন বিমানে চড়ে, সেই বিমান ভাড়া কর্মীকেই বহন করতে হবে। কোম্পানি থেকে কোনো প্রকার টাকা দেওয়া হবে না। কাজের ওভারটাইম, প্রাথমিক চিকিৎসা, বিমা, ছুটি ও অন্যান্য সুযোগ সুবিধা ইরাকের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। এবার কথা বলবো আবেদন করতে কি কি লাগবে এবং অন্যান্য বেশ কিছু শর্তাবলী। আরেকটা কথা বলি, কিভাবে নিজের হাতে থাকা মোবাইল দিয়ে নিজে নিজে আবেদন করবেন এবং সেটা আমি ভিডিও শেষে দেখিয়ে দেব। আগ্রহী প্রার্থীদের পাসপোর্ট নাম্বার, শিক্ষাগত যোগ্যতা যদি থাকে, অভিজ্ঞতা সনদ যদি থাকে, অন্যান্য তথ্যাদি বোয়েসেলের নির্ধারিত অনলাইন আবেদন লিঙ্কে আগামী ১৮/৮/২০২৫ তারিখে আবেদন করার জন্য অনুরোধ করা হলো। অনলাইনে আবেদনের ক্ষেত্রে আবেদনকারীকে অবশ্যই আবেদন ফি বাবদ ১০০ টাকা পরিশোধ করতে হবে। অসম্পূর্ণ আবেদন বাতিল বলে গণ্য হবে।
প্রাপ্ত আবেদন যাচাই বাছাই করে প্রাথমিকভাবে চাকরির সাক্ষাৎকারের জন্য তালিকা প্রস্তুত করে নিয়োগকর্তা কর্তৃক প্রার্থীদের সাক্ষাৎকার গ্রহণের মাধ্যমে চূড়ান্তভাবে নির্বাচন করা হবে। সাক্ষাৎকারের সময় প্রার্থীর মূল পাসপোর্ট, ইংরেজি জীবন বৃত্তান্ত ও অভিজ্ঞতার সনদ যদি থাকে এবং অন্যান্য প্রমাণাদি সঙ্গে আনতে হবে। অনলাইনে আবেদন, চাকরি সাক্ষাৎকার এবং চূড়ান্ত নির্বাচন কোন প্রার্থীর চাকরির নিশ্চয়তা বহন করে না এবং কর্তৃপক্ষ উক্ত নির্বাচন প্রক্রিয়া সম্পর্কে যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারে। যুদ্ধ বিগ্রহ, প্রাকৃতিক বিপর্যয় ও মহামারীর কারণে মধ্যপ্রাচ্য, সিরিয়া সহ বিভিন্ন দেশ থেকে বাধ্যতামূলক ফেরত আসা কর্মীগণ বিদেশ গমনে আগ্রহী হলে সংশ্লিষ্ট ট্রেডে দক্ষতা ও অভিজ্ঞতা থাকা সাপেক্ষে নিয়োগকর্তা কর্তৃক অগ্রাধিকার পাবে। ইংরেজি ও আরবি ভাষা জানা থাকলে প্রার্থীগণ অগ্রাধিকার বেশি পাবে। BOESL নির্ধারিত সার্ভিস চার্জ। নিয়োগকর্তা কর্তৃক নির্বাচিত প্রার্থীদের BOESL নির্ধারিত সার্ভিস চার্জ দক্ষ কর্মীদের জন্য ৫৫,৩৫০ ও স্বল্প দক্ষদের জন্য ৪৪,৩৫০ এবং নিয়োগকর্তার চাহিদা অনুযায়ী জামানত পে অর্ডারের মাধ্যমে গ্রহণ করা হবে। এই বিষয়টা একটু বুঝিয়ে বলি।
তুমি ইঞ্জিনিয়ার কাম କରୁଛନ୍ତି ନାଇଁ?
ভিডিও শুরুতে বলছিলাম সম্পূর্ণ সরকারি খরচে কথা, কিন্তু এখন টাকা লাগবে কেন?
ଆମ ଓଡ଼ିଆ ଭାଷାରେ ରାଜମିସ୍ତ୍ରୀ।
আসলে এই টাকাটা আপনার কাছ থেকে জামানত হিসেবে রাখা হয়েছে।
ଆରେ ସୁଇମିଂ ପୁଲ ରେଡିୟସଟା କେତେ ସେଇ ପର୍ଯ୍ୟନ୍ତ ନା ପୁରାଟା?
অনেক প্রবাসী অনেক সময় স্থান পরিবর্তন করে, কাজ পরিবর্তন করে ফেলে অনুমতি না নিয়ে, যার কারণে প্রবাসীদের যে কাজে পাঠানো হচ্ছে যেন তারা চুক্তি অনুযায়ী সঠিক কাজ করে, এজন্য জামানত রাখা হয়েছে। এই টাকা দেশে ফেরত আসার সাথে সাথেই আপনাকে আবার ফেরত দিয়ে দেওয়া হবে। আর দূতাবাস কর্তৃক নির্ধারিত ভিসা ফি ও বাংলাদেশের মেডিকেল টেস্টের ফি কর্মীকে বহন করতে হবে। সতর্কতা, BOESL কোনো নগদ অর্থ গ্রহণ করে না বিধায় কাউকে নগদ অর্থ প্রেরণ করবেন না। বিদেশে কর্মী নিয়োগ প্রক্রিয়া BOESL কোনো এজেন্ট, সাব এজেন্ট, প্রতিনিধি বা শাখা অফিস নেই, তাই সর্বদা দালাল হতে সাবধান থাকবেন। এবার আপনাকে স্ক্রিনে দেখিয়ে দিব কিভাবে নিজে নিজে আবেদন করবেন।
তো আবেদন করার জন্য প্রথমেই চলে যাবেন আপনার মোবাইলে থাকা গুগল ক্রোম ব্রাউজারে। তো আমি ব্রাউজারে চলে যাচ্ছি। এখানে সার্চ অপশনে লিখবেন BOESL, BOESL। BOESL লেখার পর আপনি সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে দেখবেন প্রথমেই BOESL এর ওয়েবসাইটে চলে আসছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে BOESL এর এই যাবৎকালে যত রকম সার্কুলার সার্চে প্রতিটা সার্কুলার দেখতে পারবেন। এখানে পরে দেখতে হবে আপনাকে কোন সার্কুলারটা ইরাকের, Brunei, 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 Jordan, Jordan, এই যে ইরাক, নিচে চারটি আমি দেখিয়ে দিচ্ছি ইরাক, এই চারটি সার্কুলার ইরাকের, এই 5 নম্বর পর্যন্ত ইরাকের। তো এখান থেকে আপনি কোন কাজে দক্ষ সেই কাজে আপনি আবেদন করবেন। প্লাম্বার রয়েছে, ইলেকট্রিশিয়ান রয়েছে, পেন্টার রয়েছে, জিপসাম রয়েছে, টাইল মিস্ত্রি রয়েছে। আপনি যেটা দক্ষ সেটা আবেদন করবেন। তো এখন আবেদন করার জন্য চলে যাবেন অ্যাপ্লাই, এখানে লেখা আছে, জুম করে দেখাই, অ্যাপ্লাই ক্লিক করবেন। দেখাচ্ছি আবার, অ্যাপ্লাই ক্লিক করবেন, এই অ্যাপ্লাই ক্লিক করবেন। তো অ্যাপ্লাই ক্লিক করলাম।
তো এখানে একটা কথা বলে রাখি, আপনাদের যাদের BOESL এর অ্যাকাউন্ট নাই তারা কিন্তু BOESL অ্যাকাউন্ট খুলতে হবে আগে। BOESL অ্যাকাউন্ট কিভাবে খুলবেন, ইউটিউবে অনেক ভিডিও রয়েছে, আপনি ভিডিও দেখে ইউটিউবে একটা অ্যাকাউন্ট খুলে নেবেন। খুলে নেওয়ার পর তারপরে যেহেতু আমি আমার একটা অ্যাকাউন্ট খোলা ছিল আগে থেকেই, তাই আগে অগ্রিম সবকিছু সিলেক্ট করা আছে। আমার নাম, এখানে আমার রক্তের গ্রুপ কি, আমার বৈবাহিক অবস্থা এবং নাম্বার, পাসপোর্ট নাম্বার, সকল কিছু ডকুমেন্ট এখানে দেওয়া আছে। এই যে পাসপোর্টের আমার স্ক্যান কপি। তো আপনারা একটা অ্যাকাউন্ট খোলা যদি থাকে তাহলে অটোমেটিক সবকিছু এইভাবেই বসা থাকবে। তো যেহেতু আমার অ্যাকাউন্ট খোলা ছিল তাই আমি এখানে সরাসরি সাবমিট বাটনে ক্লিক করব। তো ওই যে আমি বলছিলাম ভিডিওতে 100 টাকা পেমেন্ট করতে হবে, তো এখানে 100 টাকা পেমেন্টের জন্য আপনাকে নিয়ে আসছে। আপনি এখানে কিভাবে 100 টাকা পেমেন্ট করবেন, বিকাশের মাধ্যমে, নগদ, উপায়, রকেট, আর অন্যান্য মাধ্যম আছে। তো পেমেন্ট করার জন্য তো আমি যেহেতু বিকাশ আছে আমি বিকাশ সিলেক্ট করে নেবো। তো এখানে বিকাশ সিলেক্ট করলাম। তারপরে এখানে এই যে এই চিহ্নটা আপনাকে ফিল আপ করতে হবে। এখানে ফিল আপ করার পরে আমি পে নাওতে ক্লিক করব। পে নাওতে ক্লিক করার পর এখানে আমার বিকাশ নাম্বারটা দিব, যে অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নেবে সেই নাম্বারটা দিব। নাম্বার দেওয়ার পর একটা ট্রানজ্যাকশন SMS আসবে, কোড আসবে, আমি দেখিয়ে দিচ্ছি 01866405324। তো আমার এটা বিকাশ নাম্বার, আমি কনফার্মে ক্লিক করব। এখানে আমার 6 ডিজিট একটা ভেরিফিকেশন কোড আসবে, তো আমি ভেরিফিকেশন কোডটা দিয়ে দিব। তো আমি ভেরিফিকেশন কোডটা দিলাম না, যেহেতু আমি এটা আবেদন করব না, আমি পূর্বে একটা আবেদন করাচ্ছে, আপনাদের দেখানোর জন্য শুধু এটা ব্যবহার করলাম। তো ভেরিফিকেশন কোড দেওয়ার পর তারপরে আপনি এখানে আপনার পিনটা দিবেন। পিন দেওয়ার পর আপনার টাকা অটোমেটিক কেটে নেবে। তো এইটা হলো আপনার আবেদন প্রসেস। আবেদন করুন এভাবে, এবং প্রায় এক সপ্তাহ অথবা 6 দিনের মধ্যে আপনার ফোনে একটা SMS আসবে, তারা জানিয়ে দিবে আপনার কবে সাক্ষাৎকার অথবা কবে আপনাকে সেখানে যেতে হবে, তাদের সাথে যোগাযোগ করতে হবে। সকল কিছু আপনাকে SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে এবং আপনার ফোনের SMS গুলো চেক করবেন নিয়মিত, কোন সময় আপডেট দেওয়া হয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।